এখন আবার মোটু একটি রাস্তা ওপার করে এসে এখন মোটু আরেকটি রাস্তায় চলে আসছে। মোটু কিন্তু আরেকটি রাস্তায় চলে আসছে। দেখেন সেই রাস্তাটি খুব সুন্দর একটি রাস্তা, নিরবধি রাস্তা। মোটু, ওমা গুমা, মোটুর নিচে আগুন, হায় হায়, মোটু সরো এখান থেকে সরো, মোটু নিচে আগুন, মোটু মোটু নিচে সরো সরো, মোটু আগুন, নিচে আগুন, মোটু, হায় হায়, মোটু তো সরছে না, তাইলে কি কী হবে? মোটু মোটু রেস দাও, রেস দাও, মোটু রেস দাও, মোটু নিচে আগুন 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 আগুন। আরে বেটা, মোটু কি ভয় পায়? মোটু তো কোনো ভয় পায় না বাবুরে, মোটু তো ভয় পায় না। কিতাল্লাই কিতাল্লাই টেকনোলজিয়া টেকনোলজিয়া, কিতাল্লাই কিতাল্লাই টেকনোলজিয়া। Wow, amazing amazing, wow, yes, amazing, good. Motu Patlu তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। ও মা গো মা, ও হো হো হো, ও হো হো, মোটু কিন্তু কাটিংয়ের উপরে চলে আসছে। মোটু কিন্তু কাটিংয়ের উপর সাইকেল চালাচ্ছে, মোটু কিন্তু কাটিংয়ের উপর সাইকেল চালাচ্ছে। দেখতে পাচ্ছেন মোটু কত সুন্দর করে যে একবার মোটু সিঙ্গারা খেয়েছে, এখন মোটু সাইকেল চালাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন মোটু কিন্তু একবার সিঙ্গারা খেয়েছে, এখন মোটু সাইকেল চালাচ্ছে। ও হো হো হো, মোটু তো আটকা পড়ে গেছে, এখন কি করতে হবে? অ্যামেজিং, ওয়াও, ও হো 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 হো, মোটু তো পারছে না। কি তল্লয় কি তল্লয়, টেকনোলজিয়া টেকনোলজিয়া। ও মোটু তো পারে নাই। হ্যাঁ, মোটুর জন্য কিছু পারা নাই পারা, এটা তো কোনো কথাই না বাবরে। টেকনোলজিয়া কি তল্লয়, ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং অ্যামেজিং। হো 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 হো, মোটু এখান থেকে চলে আসছে, মোটু কিন্তু এইখান থেকে চলে আসছে, মোটু কিন্তু এখান থেকে চলে আসছে, চলে আসছে, চলে আসছে। এখন দেখা যাক মোটু কই থেকে যায়। ও মা গো মা, এত উপরে মোটু, ও হো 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 হো, মোটু নিচে আগুন, নিচে আগুন, মোটু নিচে আগুন। ও হো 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 হো, মা, অ্যামেজিং অ্যামেজিং। ও হো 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 হো। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, মোটু কিন্তু পারছে না, মোটু কিন্তু এখানে উঠতে পারছে না। তার মানে বোঝা গেল মোটুর জন্য রয়েছে কি কি, মোটুর জন্য রয়েছে গরম গরম সিঙ্গারা, গরম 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 সিঙ্গারা। অ্যামেজিং motu Patlu মোটু, তুমি কি করছো মোটু? এখন তো দেখা যাচ্ছে ভালো আছো।
হে রে বন্ধু, এখন তো ভালো আছি। আচ্ছা, তোর খবর কি?
না রে বন্ধু, আমার তো কোনো খবর ভালো নাই। আমি তো একটি চাকরির জন্য আবেদন দিয়েছিলাম, কিন্তু সেই চাকরিটা হচ্ছে না।
আচ্ছা রে বন্ধু, তোর তো চাকরির কথা বলছিস, চাকরি তো হয়ে যাবে। আমি তো কোনো কিছুই করতে পারছি না।
এটা কোনো ব্যাপার না বন্ধু। বাবু রে, তুই আমাকে বল, তোর জন্য আমি একটি ব্যবস্থা করে দিচ্ছি।
বন্ধুরে, একটি ব্যবস্থা করে দে না, তোর জন্য আমি সারাটা জীবন তোর জন্য দোয়া করব।
ওকে, অ্যামেজিং টেকনোলজিয়া, কোনো কিছু হবে না, আমি তোমার জন্য প্রস্তুত।
বন্ধুরে, তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তুই একটি কাজ কর না, তুই আমার কাগজপত্র সব কিছু জমা দিয়ে দে।
ওকে, অ্যামেজিং, ঠিক আছে, তুমি সব কিছু দিয়ে দাও, আমি সব কিছু তোমার পাঠিয়ে দিচ্ছি।
ওকে বন্ধু, দোস্ত, এই বন্ধুত্ব হচ্ছে যেই মানুষের বিপদ আপদে বন্ধুত্ব দাঁড়াবে, ঠিক কি না?
ওকে বন্ধু, অ্যামেজিং টেকনোলজিয়া, ও হো হো হো, অ্যামেজিং, ঠিক আছে, তুমি সব কিছু জমা দিয়ে দাও, আমি খবর করে দেব। হো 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 হো।
এখন বুঝতে পারছেন মোটু পাটলু কার্টুনের মধ্যে কি গুণগুণ রয়েছে, কি গুণাগুণ রয়েছে। আশা করা যায় আপনারা এখন সব কিছুই বুঝতে পারছেন। মোটু কি করতে চাচ্ছে কি চাচ্ছে না, সব কিছুই আপনারা এক এক করে বুঝতে পারবেন। ও হো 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 হো। Amazing, motu Patlu amazing, thanks to proper. ঠিক আছে, good bye, tata, bye bye Motu. দেখছেন মোটু কিন্তু কার্টুনটা কিভাবে চালাচ্ছে, মোটুর জন্য রয়েছে পারফেক্ট টাইম। ও হো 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 হো, অ্যামেজিং। ও হো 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 হো। এরা তো কেউ নাই।
হ্যাঁ, না, আইসব বাইসব তো আবার কথা।
আর তাই সকাল কি 7টা 8টায়।